কথাতেই আছে বাঙালিদের 12 মাসে 13 পার্বণ। তো চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, যেখানে খাদ্য মেলা দমদমে হচ্ছে। তো চলুন দেখবো এখানে লগ্নজিতার গান।
ফিশ ফ্রাই আর কবিরাজিটা পরে আসছে, ফিশ ফ্রাইটা এখন খাবো।
বন্ধুরা যেমন কি আপনাদের বললাম, ভিডিওটাতে আমি এখানে লগ্নজিতার ভিডিও দেখাবো, কিন্তু গান আপনাদের দেখাবো না, কপিরাইটের প্রবলেম আছে। তো দেখতেই পাচ্ছেন দুধারে দুটো কি সুন্দর পুতুল সাজানো আছে এবং এখানে গুপি গাইন বাঘা বাইনের গানও বাজছে, তো সেটাও আপনাদের শোনাতে পারছি না, তার জন্য দুঃখিত। কিন্তু এদিকে দেখুন লেখাই আছে I love Nale Jhole, এবং এখানে এর কাঞ্চন মল্লিকের সমস্ত ফটো দেওয়া আছে। আর এই যা ডান ধারে দেখতে পাবেন কি সুন্দর দুটো বড় বড় মাছ, একটা হচ্ছে ইলিশ মাছ এবং তেলাপিয়া মাছ। তো যেহেতু বাঙালি মাছের ভক্ত পোকা, তো দেখতে পাচ্ছেন। আর মোহনবাগান ইস্ট বেঙ্গল। তো এই ধারে দেখছেন পুরো পুরো মাঠটা কি সুন্দর নানান রকম রেস্টুরেন্ট দিয়ে সাজানো আছে, যেমন 1590 দাদা বৌদির বিরিয়ানি ফেমাস ব্যারাকপুরের, এবং তাছাড়া আরও অনেক নানান রকম স্টলস আছে। আর ওই ধারে গান চলছে, স্টেজ পারফরমেন্স হচ্ছে। তো চলুন আপনাদের প্রত্যেকটা দেখাবো ইয়েগুলো ঘুরে ঘুরে, এবং আপনাদের স্টেজ পারফরমেন্সও দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে lagnajitachakroborty গান গাইছেন এবং ওনার ফেমাস কিছু কিছু গান যেগুলো উনি গেয়েছেন আমাদের সামনে, এবং খুব ভালো লাগলো এই পারফরমেন্স দেখে। আপনি গানগুলো আমার শর্টসে দেখতে পারেন, আমি শর্টস যেগুলো দেবো সেখানে প্রত্যেকটা ভিডিওতে ওনার গানগুলো দেওয়া আছে, সেগুলো আমি দেবো, সেগুলো আপনি আমার ফলো করতেই পারেন। আমি আপনাদের লিঙ্ক দিয়ে শেয়ার করে দেবো এখানে, এবং আপনারা এই ভিডিওর তলায় লিঙ্কসগুলো পেয়ে যাবেন। ওনার ওই গানটা প্রেমে পড়া বারণ, এই গানটা খুবই ফেমাস এবং হিট করেছিল। তো ওই গানটাই উনি এই সময় গাইছেন এবং তারটা আমরা তার সঙ্গে সুরে সুর মিলিয়েছি। তো এরপর আমি আপনাদের বাকি মেয়েগুলো দেখাবো, স্টলসগুলো। তো চলুন দেখতে থাকি বাকি স্টলসগুলো। আমি চলে এসেছি এখন ক্যামেরার সামনে আপনাদের সঙ্গে। তো দেখতেই পাচ্ছেন এতক্ষণ এতগুলো স্টলস আপনাদের আমি দেখালাম, এরপর বাকি স্টলসগুলো আপনাদের আমি দেখাবো। তো তা আপনারা দেখে নেবেন কি কি আর খাবার আছে আর কোন কোন স্টলসগুলো আপনারা জানেন দোকানগুলোকে। তো স্পেশালি আমি ক্যামেরার পেছনে থাকবো বন্ধুরা, কিন্তু আপনারা অবশ্যই দেখতে থাকবেন এখানে কি কি আর বাকি আছে। তো চলুন দেখতে থাকি এবং আনন্দ উপভোগ করি। দেখছেন এখানে শাড়ি দিয়ে অনেকগুলো স্টলস আছে, মিস্টার কর্নডগস, তারপর হচ্ছে সাংঘাই বাংলার দই, দাদা বৌদির বিরিয়ানি, অর্ধ 1590, যেটা আপনাদের আগের আমি ভিডিওতে দেখিয়েছিলাম, খেয়েছিলাম আমার বন্ধুর সঙ্গে গিয়ে। এরপর চলুন এই ধারে কিছু কিছু আছে যেগুলো অনলি ফিশ, কামালস আইসক্রিম, তারপর হচ্ছে ডিম না, ভীমনাগ, ভীমনাগের মিষ্টি জানেন এক নম্বর ফেমাস মিষ্টি। তো চলুন এখানে আমরা কিছু মিষ্টি কিনবো আর আমিও কিছু মিষ্টি টেস্ট করে দেখবো। আপনারা তো জানেন আমি মিষ্টির পোকা, তো তাই এবার আপনাদের সঙ্গে এখানে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে নলেন গুড়ের সুন্দর সন্দেশ, জল ভরা, এবং তারপর এখানে আপনার
এটা বেকড রসগোল্লা, বেকড রসগোল্লা কত করে? 100 টাকা।
এবং এখানে এগুলো মিষ্টিগুলোরও প্রায় 15 থেকে 20 টাকা করে দাম আছে। আর এই যে ভাঁড়ে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে ক্ষীর। আমি একটা টেস্ট করে দেখেছি, আপনারাও টেস্ট করতে পারেন, খুব সুন্দর। 80 টাকা করে এক একটা ক্ষীরের ভাঁড়গুলো। এবং এই ধারে যে মিষ্টিগুলো আছে এগুলাও প্রায় 20 টাকা করে আপনার দাম পড়ছে। তো এইখানে আপনার কিছু কিছু প্যাঁড়া আছে এবং কিছু কিছু সন্দেশ আছে যেগুলো খুবই সুস্বাদু এবং খুবই ভালো। এবার চলে আসছি আমরা মিত্র ক্যাফেতে। তো বন্ধুরা দেখছেন এখানে ফিশ কবিরাজি আছে এবং ফিশ কাটলেট আর ফিশ ফ্রাই আছে। তো আমি দুটোই অর্ডার করলাম। ফিশ ফ্রাইটা এখানে খেয়ে নেব এবং ফিশ কবিরাজিটা রাত্রে ডিনারের জন্য এখানে আমরা নিয়ে গেলাম। তো আপনারাও যান, এখানেও দেখতে পাচ্ছেন কিছু কিছু সুন্দর শিক কাবাব হচ্ছে। এরপর চলে আমরা এলাম এখানে যেগুলো ঢেকিতে করে কিভাবে চাল গুঁড়ি করা হয় এবং মালপোয়া, এইগুলো বাদবাকি আরও অনেক কিছু যেগুলো ঘরের গ্রামের বউরা বানায় সেগুলো আমরা খাবো আজকে, পিঠে পুলি সেগুলো আপনাদের। এই যে এটাকে ঢেঁকি বলা হয়, ওই দিকের শেষ দিকটা পায়ে করে টেনে টেনে এইখানে নিচের চালগুলোকে গুঁড়িয়ে তারপর এতে ইয়ে করা হয়, আপনার পিঠে পার্বণ এইসবগুলো করা হয়। তো কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।